হাবিবকে যদি এক বাক্যে প্রকাশ করতে হয় তাহলে সেটা হবে অনেকটা এরকম: হাবিব হলেন সেই ব্যক্তি যিনি আধুনিক বাংলা গানের জগৎটাকে একাই বিশ থেকে তিরিশ বছর এগিয়ে দিয়েছেন। বাংলা মিউজিক সিনারিওতে হাবিবের অবদান একদম বিফোর হাবিব এবং আফটার হাবিব দিয়ে বুঝিয়ে দেওয়ার মতো। আন্তর্জাতিক বিশ্বে যে ধরনের আধুনিক প্রযুক্তি ব্যবহার করে গান বানানো হচ্ছিল, অর্থাৎ আপডেটেড সফটওয়্যার এবং আধুনিক মিউজিক টেকনিক্স, সেগুলোর সাথে বাঙালি শ্রোতাকে সবার প্রথমে পরিচয় করে দিয়েছিলেন হাবিব। ধীরে ধীরে সেটা ফুয়াদ এবং অদিত রহমানও করেছিলেন, কিন্তু শুরুটা হাবিবকে দিয়েই হয়েছিল। শুধু তাই না, বাংলা মিউজিকে অনেকগুলো কমার্শিয়াল খাত তৈরি করেছিলেন, যেগুলোর কারণে এখনো নতুন শিল্পীরা অর্থনৈতিকভাবে বেনিফিটেড হচ্ছেন। আজকে বাংলার এই কিংবদন্তি মিউজিশিয়ান হাবিবের জীবন নিয়ে কথা বলবো বিস্তারিত। তার ক্যারিয়ার, বাংলা মিউজিকে তার প্রভাব থেকে শুরু করে তার থেকে অনুপ্রেরণা নিয়ে পরবর্তী প্রজন্মে কে কে এসেছেন সেটার কথাও হবে। চলুন তাহলে শুরু করা যাক। হাবিবের মিউজিক জার্নির শুরুটা তার পরিবার থেকেই। নেপোটিজম যে সবসময় নেগেটিভ হয় না, কিছু কিছু ক্ষেত্রে যে পজিটিভ হয়, সেটার উদাহরণ হিসেবে রণবীর কাপুর কিংবা হাবিবকেই দেওয়া যায়। হাবিবের বাবা ফেরদৌস ওয়াহিদ সাহেবের শুরুটার সাথে হাবিবের ক্যারিয়ার শুরুর কোথাও একটা ইন্টেলেকচুয়াল কানেকশন আছে। ফেরদৌস ওয়াহিদ গানের শুরুটা করেছিলেন রবীন্দ্রসঙ্গীত দিয়ে। তারপর বাংলাদেশের অন্যতম বিখ্যাত লোকসঙ্গীত শিল্পী আব্দুল আলিমের কাছ থেকে লোকসঙ্গীতে তালিম নিয়েছিলেন। এই লোকসঙ্গীতের প্রভাব পরিণত বয়সে হাবিবের মাঝেও খেয়াল করা যায়। বাংলা লোকসঙ্গীতকে আধুনিক প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার ব্যাপারে হাবিবের চেয়ে বড় ভূমিকা আর কারো আছে বলে মনে হয় না। সে কথায় পরে আসছি। ফেরদৌস ওয়াহিদ রবীন্দ্রসঙ্গীত এবং লোকসঙ্গীতে তালিম নেওয়ার পরেও কিন্তু তখনকার সময় আধুনিক বাংলা পপ সঙ্গীতে দুর্দান্ত কিছু কাজ করেছেন। আধুনিক বাংলা পপ সঙ্গীতের হাতে গোনা যে কয়জন পায়োনিয়ার রয়েছেন, ফেরদৌস ওয়াহিদ তাদের মাঝে অন্যতম। সেই যে আলাদা আলাদা মিউজিক্যাল জনরার মিশ্রণ অর্থাৎ ফিউশন ব্যাপারটা হাবিবের ভেতর হয়তো ছোটবেলা থেকেই ঢুকে গিয়েছিল। একদম ছোটবেলাতেই হাবিব তার বাবার কিবোর্ড বাজানো শিখে গিয়েছিলেন। শুধু যে শিখে গিয়েছিলেন তা না, সেখানে তিনি বিভিন্ন রকম গানের সুরও তৈরি করতেন। ব্যাপারটা ফেরদৌস ওয়াহিদ লক্ষ্য করে বুঝেছিলেন এই ছেলের মিউজিক সেন্স খুবই ভালো।
আমার মনে আছে যে খুব কম বয়সে আমি ওই ওটাকে বাজাইতে চেতাম, মানে কিবোর্ড, ড্রামস, এই দুইটা জিনিস আমাকে খুব বেশি অ্যাট্রাক্ট করতো আর কি।
আচ্ছা। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
টানতো।
হাবিব একটা দুর্দান্ত সিদ্ধান্ত নিয়েছিলেন যেটা বেশিরভাগ মিউজিক এনথাসিয়াস্টই করে না। তিনি প্রফেশনালি মিউজিক শুরু করবার আগে সিদ্ধান্ত নেন তিনি ব্যাপারটা একদম একাডেমিক্যালি শিখবেন। তিনি উনিশশো নিরানব্বই সালে লন্ডনে সাউন্ড ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে চলে গেলেন। লন্ডনের স্কুল অফ অডিও ইঞ্জিনিয়ারিংয়ে পড়তে গিয়ে তিনি আবিষ্কার করলেন মডার্ন মিউজিক ওয়ার্ল্ড অনেক দূরে চলে গিয়েছে টেকনোলজির দিক থেকে। বাংলাদেশ এখনও সেই পুরনো ম্যানুয়াল মিউজিকই করে যাচ্ছে। তিনি ইলেকট্রনিক মিউজিক সম্পর্কে ডিটেলস পড়াশোনা শুরু করলেন এবং খুব দ্রুতই ব্যাপারটা আয়ত্ত করে ফেললেন, কারণ মিউজিক সেন্স তার বরাবরই ভালো ছিল, যা সিস্টেমটা ধরা বাকি ছিল। লন্ডনে থাকতেই তিনি কারশা কালের মতো বিখ্যাত এশিয়ান মিউজিক প্রডিউসারের সাথে কাজ করেছিলেন। কারশা কালে কে আমি আরেকটু বিস্তারিতভাবে বললে চিনতে পারবেন। তিনি ইন্ডিয়ান লিজেন্ডারি তবলা বাদক জাকির হুসেনের সাথে রেগুলার মিউজিক শো করেছেন। পথের পাঁচালীর মিউজিক ডিরেক্টর রবিশঙ্করের মেয়ে বর্তমানে পৃথিবী বিখ্যাত সিতার বাদক আনুষ্কা শঙ্করের বিখ্যাত অ্যালবাম ব্রেথিং আন্ডার ওয়াটারে মিউজিক দিয়েছেন। কোক স্টুডিও ইন্ডিয়ার ছয়টি গান কম্পোজিশন এবং প্রডিউস করেছেন এবং জয় আক্তার পরিচালিত রণবীর সিং অভিনীত গালি বয় সিনেমার স্কোর করেছেন। শুধু তাই নয়, হাবিব তখন নিতিন সোহনের সাথেও কাজ করেছেন। নিতিন হচ্ছেন এশিয়ান আন্ডারগ্রাউন্ড মিউজিকের আইকনদের একজন। নিতিন দু হাজার সতেরো সালে British Academy of Song Writers, Composers and Authors থেকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পেয়েছেন। এশিয়ান রুট লেভেলের মিউজিকের সাথে আধুনিক ইলেকট্রনিক মিউজিকের কম্বিনেশন করা শুরু করেছিলেন যেই দু একজন মানুষ, নিতিন তাদের একজন। নিতিন বিটলসের পল ম্যাকার্থি, স্টিং, এ আর রহমান, শাকিরা, পিঙ্ক ফ্লয়েড সহ অসংখ্য আইকনিক গ্লোবাল মিউজিশিয়ানদের সাথে কোলাবোরেশন করেছেন। নিতিন এবং কারশা কালে সম্পর্কে এত ডিটেলস কথা বলার কারণ হলো এই দুইজন হাবিবের মাঝে কিছু একটা দেখেছিলেন। কথাই তো আছে, হীরা হীরা চেনে। রুট লেভেলের সঙ্গীতের সাথে মডার্ন টেকনোলজির সংমিশ্রণের সেক্টরে নিতিন আর কার্শাকালে ছিলেন আইকনিক পজিশনে। সেই দুই হাজারের শুরুর দিকে হাবিবের বয়স যখন মাত্র একুশ বাইশ, তখন তিনি কাজ করেছিলেন এই দুজন মিউজিশিয়ানের সাথে। হাবিব ধীরে ধীরে নিজেকে প্রফেশনাল স্ট্যান্ডার্ডে নিয়ে যেতে লাগলেন তাদের সাথে কাজ করার মাধ্যমে। বেশ কয়েকদিন পড়াশোনার পাশাপাশি তাদের সাথে মিউজিক প্রডিউসার হিসেবে কাজ করার পর হাবিব সিদ্ধান্ত নিলেন নিজের কাজ করবেন। বাংলা মিউজিক সিনারিওতে তখন সে ধরনের কোনো কাজই হচ্ছিল না, সেটা দেখেই সম্ভবত তিনি সিদ্ধান্তটা নিয়েছিলেন। কিন্তু ঝামেলা হলো হাবিব তো মিউজিক কম্পোজিশন করতে খুব ভালোই জানেন, কিন্তু গান তো তিনি কখনো শেখেননি। ভোকাল হিসেবে তিনি নিজেকে খুব একটা স্ট্রং মনে করেন না। তখন তিনি লন্ডনে বাঙালিদের মাঝে ভোকাল খুঁজতে লাগলেন। তখন হুট করেই পেয়ে গেলেন কায়াকে। কায়া হলেন লন্ডনের এক বাঙালি যার একটা রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্ট ব্যবসার সাথে সাথে তিনি দুর্দান্ত গানও করেন। কায়াকে যখন হাবিব প্রস্তাব দিলেন একসাথে কাজ করবার, কায়া একটা টেনশনে ছিলেন। তিনি ওইভাবে প্রফেশনালি কোনোদিন গান করেননি, কিন্তু হাবিব এক্স্যাক্টলি সেটাই চাচ্ছিলেন। গান ভালো গাইতে পারে কিন্তু প্রফেশনাল না, এরকম একজনকে দিয়ে নিজের মনের মতো মিউজিক ডিরেকশন দিয়ে কাজ আদায় করে নেওয়া যাবে। তাদের দুজনের কোলাবোরেশনে হাবিবের প্রথম অ্যালবাম মুক্তি পেল, যার নাম ছিল কৃষ্ণ। দুই হাজার তিন সালে এই অ্যালবামটি মুক্তি পেয়েছিল। এই দুই হাজার চব্বিশ সালে এই ভিডিওটা বানাতে গিয়েও এই অ্যালবামটা বেশ কয়েকবার শুনে দেখেছি আমি। এখনও ঠিক এভারগ্রিন একটা অ্যালবাম লেগেছে আমাদের কাছে। তাহলে ভেবে দেখেন দুই হাজার তিন সালে সেই অ্যালবামটা মানুষের কাছে কেমন লেগেছে। ফোক মিউজিকের সাথে এরকম ইলেকট্রনিক মিউজিকের দুর্দান্ত কম্পোজিশন তখন বাঙালিদের রীতিমতো পাগল করে দিয়েছিল। লন্ডনের বাঙালিদের কাছে এই অ্যালবামটি খুবই জনপ্রিয়তা পেয়েছিল। তারপর ধীরে ধীরে বাংলাদেশের তরুণ তরুণীরা শোনা শুরু করলো অ্যালবামটা, দেশেও জনপ্রিয়তা পেয়ে গেল সেটা। শুরু হলো এক নতুন ধরনের গানের যাত্রা। পরবর্তী কয়েক বছরে হাবিব ছয়টি অ্যালবাম মুক্তি দেন। সেগুলো হলো মায়া, ময়নাগো, শোনো, পাঞ্জাবিওয়ালা, বলছি তোমাকে এবং অবশেষে। হাবিব সেই অ্যালবামগুলোতে একটা কাজ খুব ইন্টেনশনালি করেছেন। তিনি প্রতি অ্যালবামের জন্যই নতুন নতুন কণ্ঠের খোঁজ করেছেন। নিজে শুধু একা জনপ্রিয় হয়ে টাকা কামাবেন এই জাতীয় ফালতু সস্তা চিন্তাভাবনা তিনি কখনো করেননি। তিনি চেয়েছিলেন বাংলা মিউজিক সিনারিওটা স্ট্রং হোক, নতুন নতুন ভোকাল আসুক, ডাইনামিক সব সাউন্ড বের হোক। তিনি জুলি, শিরিন এবং ন্যান্সির মতো দুর্দান্ত সব সিঙ্গারকে খুঁজে বের করেছেন এবং মিডিয়াতে স্পেস তৈরি করে দিয়েছেন। দুই হাজার পাঁচ সালের ময়নাগো অ্যালবামে তিনি প্রথম ভোকালিস্ট হিসেবে আত্মপ্রকাশ করেন। দিন গেল এবং এসো বৃষ্টি নামায় তার কণ্ঠে গাওয়া প্রথম দুটি গান। দিন গেল গানটি তো এখনো ঠিক আগের মতোই শোনায় শুনতে। এটি একদম অল টাইম গ্রেটেস্ট কাতারের গান। তিনি একটি অ্যালবামে তার বাবা ফেরদৌস ওয়াহিদের সাথেও কোলাবোরেশন করেছিলেন। তিনি যে শুধু তার কম্পোজিশনে সলো অ্যালবাম প্রকাশ করেছেন তা না, তিনি বেশ কিছু মিক্সড অ্যালবামেও গান দিয়েছেন। তার মাঝে সব থেকে আইকনিক মিক্সড অ্যালবাম সম্ভবত সমর্পণ অ্যালবামটি। এই অ্যালবামে হাবিব ছাড়াও গান গেয়েছেন অর্থহীন এবং ওয়ারফেস। একদম ফোক গানকে মডার্ন কম্পোজিশন করে তরুণদের কাছে পৌঁছে দেয় এই অ্যালবামের প্রধান টার্গেট ছিল। অ্যালবামটি লালন, হাসন রাজা এবং শাহ আব্দুল করিমকে উৎসর্গ করা হয়। হাবিবের কম্পোজিশন এবং কণ্ঠে গাওয়া শাহ আব্দুল করিমের কেন পিরিতি বাড়াইলারে বন্ধু ছাইরা যাইবা যদি গানটি ইনস্ট্যান্ট হিট ছিল। এইটা যে আর একটা কত গুরুত্বপূর্ণ দায়িত্ব হাবিব খুব যত্নের সাথে পালন করেছেন তা বলে বোঝানো যাবে না। শাহ আব্দুল করিমকে আধুনিক প্রজন্মের কাছে তুলে ধরেছেন তিনি। ভাটিয়া অঞ্চলের প্রবাদ পুরুষ শাহ আব্দুল করিম সারা জীবন করে গিয়েছেন লোকসঙ্গীতের সাধনা। তিনি খুব একটা বৈষয়িক লোক ছিলেন না, তিনি শুধু জানতেন কিভাবে ভালো গান তৈরি করা যায় এবং গানে গানে কিভাবে আমাদের লোক সংস্কৃতিকে তুলে ধরা যায়, সেই গানের ডিস্ট্রিবিউশন কিভাবে হবে, গান থেকে টাকা আয় হবে কিভাবে, সেসব কিছুই তিনি জানতেন না বা জানার চেষ্টাও করেননি। তার লেখা এবং সুর করা কিছু গানের নাম হলো বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, আগে কি সুন্দর দিন কাটাইতাম, গাড়ি চলে না, কেন পিরিতি বাড়াইলারে বন্ধু, বসন্ত বাতাসে সইগ, গান গায় আমার মন রে বোঝাই, আসি বলে গেলা বন্ধু আইলা না।
একবার ভেবে দেখুন তো, এই আইকনিক লোকটার এইসব সৃষ্টি যদি দেশের মানুষের কাছে না পৌঁছাতো তাহলে কেমন হতো? এত সব লিজেন্ডারি গান শুধুমাত্র আঞ্চলিক লোকসঙ্গীত হয়েই থেকে যেত। হাবিবের কারণে এখন বাংলাদেশের গণমানুষ জানতে পেরেছে এই মহান শিল্পীর কথা। হাবিব মিউজিক শুরু করবার আগেও শাহ আব্দুল করিম সঙ্গীত বোদ্ধাদের কাছে জনপ্রিয় ছিলেন, কিন্তু এই যে এখন দেশের আনাচে কানাচে শিক্ষিত অশিক্ষিত সকল শ্রেণীর মানুষ বসন্তে বাতাসে সইগ কিংবা গাড়ি চলে না গানটা গুনগুন করে গেয়ে ওঠে, এটা হয়েছে হাবিবের আধুনিক কম্পোজিশনে গানগুলোকে মুক্তি দেওয়ার কারণে। বেশ অনেক বছর নিজের অ্যালবাম করার পর তিনি আসলেন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে গান গাওয়ার জন্য। গান গাইতে আসলেনও এমন একটা সময় যখন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অবস্থা অতি অখাদ্য, কাটপিস অশ্লীল সিনেমার যুগ সেটা। ভালো মিউজিক বলতে সেখানে কোনো কিছুরই অস্তিত্ব নেই। বেশিরভাগ গান আলতু ফালতু কথা দিয়ে ভর্তি এবং বেশিরভাগই হিন্দি তামিল গান থেকে চুরি করা। সে সময় অর্থাৎ দু হাজার ছয় সালে হাবিব প্রথম সিনেমাতে গান গাইলেন। সিনেমার নাম হৃদয়ের কথা এবং তার গানের নাম ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে। সেই গান পৌঁছে গেল শহরের ব্যস্ততম কোনো কর্পোরেট ব্যক্তির কাছেও, আবার পৌঁছে গেল গ্রাম্য কোনো কিশোরের কাছেও। হাবিব গায়ক হিসেবেও পেয়ে গেলেন আকাশ সমান জনপ্রিয়তা। এখন কথা বলবো আরেকটা বিষয় যেটা ভিডিও শুরুতে বলেছিলাম ছোট করে। বলেছিলাম বাংলা মিউজিকে অনেকগুলো কমার্শিয়াল খাত হাবিব তৈরি করেছিলেন, যেগুলোর কারণে এখনো নতুন শিল্পীরা অর্থনৈতিকভাবে বেনিফিটেড হচ্ছেন।
যে দশটা জিঙ্গেল করছে, একটা জিঙ্গেল আমার ভোকালটা টেস্ট করলো। হ্যাঁ, তো ওই জিঙ্গেলে ভোকাল টেস্ট করার পর আমি ওকে ফাইন গুড। সো ওই হিসাব করতে গেলে হাবিব ভাই আমাকে অনেক বুস্ট আপ করছে।
হাবিব হলেন প্রথম সেই ব্যক্তি যিনি মিউজিককে প্রপারলি কমার্শিয়ালাইজ করতে সক্ষম হয়েছিলেন বাংলাদেশে, যেটি পরবর্তীতে অনেক কাজে দিয়েছিল। ব্যাপারটা আমি একটু ভেঙে বলি। টিভিসি অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্ট ইন্ডাস্ট্রি তো বাংলাদেশে টিভি আসার পর থেকেই আসে। শুরুর দিকে বাংলাদেশে ওইভাবে colour grading, sound design, V F X করার মতো সেরকম কোনো স্টুডিও ছিল না। সেগুলো সব করা হতো ইন্ডিয়া থেকে। অ্যাডের জিঙ্গেলের কাজও বেশিরভাগ টাইমে বাইরে থেকে করা হতো। সব থেকে বড় কথা হচ্ছে বাইরে থেকে করলেই যে সেসব কাজ খুব উচ্চমানের হয়ে যেত সেরকম কিন্তু না। হাবিব লন্ডন থেকে বাংলাদেশের ব্যাক করে যখন প্রফেশনাল ভাবে মিউজিক করা শুরু করলেন, তিনি তখন এই টিভিসি ইন্ডাস্ট্রিতেও কাজ করা শুরু করলেন। বড় বড় কর্পোরেট হাউস যেমন বাংলা লিঙ্ক, গ্রামীণ ফোন কিংবা নেসক্যাফের মতো বড় বড় কোম্পানির কমার্শিয়ালের জন্য জিঙ্গেল বানিয়েছেন তিনি। নেসক্যাফের চলো সবাই জীবনের আহ্বানে সামনে এগিয়ে যায় জিঙ্গেলটা শুনে নাই এমন কোনো মানুষ কি আছে? বাংলা লিঙ্কে শুনতে কি পাও জিঙ্গেলটার মতো মাস্টার ক্লাস কম্পোজিশন কয়টা টিভিসিতে পাওয়া যায়? গ্রামীণ ফোনের স্বপ্ন যাবে বাড়ি গানটা তো গণমানুষের বাড়ি ফেরার গান হয়ে দাঁড়িয়েছে। তার করা গ্রামীণ ফোনের চলো বাংলাদেশ গানটাও বাংলাদেশ ক্রিকেটের থিম সং এর মতো হয়ে দাঁড়িয়েছে। যদিও এত সুন্দর একটা গান থাকার পরেও বাংলাদেশ ক্রিকেট টিম কোনো আইসিসি টুর্নামেন্টে কিছু করতে পারেনি, সেটা আলাদা কথা। মেইন কথা হচ্ছে হাবিব দেখিয়ে দিয়েছেন কিভাবে বাংলাদেশেই ওয়ার্ল্ড ক্লাস জিঙ্গল তৈরি করা যায়। হাবিবের কম্পোজিশন দেখেই বড় বড় কর্পোরেট হাউসগুলো বুঝতে পারলেন বাংলাদেশেও ট্যালেন্ট আছে এবং তখন তারা বাংলাদেশে টাকা ইনভেস্ট করা শুরু করলেন জিঙ্গলের জন্য। এবং সত্যি কথা হচ্ছে এখনকার টাইমে একটা অ্যালবাম করে বড় বড় শিল্পীরা যে টাকা পান তার থেকে অনেক বেশি টাকা রয়েছে এইসব কর্পোরেট ডিলগুলোতে। এবং এই পথে যে নিজের গানকে কমার্শিয়ালি সেল করা যায় এইটার পায়োনিয়ারও এই হাবিব ওয়াহিদ। তিনি যে শুধু সেই প্রজন্মের ন্যান্সি কিংবা শিরিনকে মানুষের কাছে পৌঁছে দিয়েছেন তাই না, তার অনেক পরোক্ষ প্রভাবও বর্তমান মিউজিক ইন্ডাস্ট্রিতে আছে। এখনকার অন্যতম সেরা তরুণ মিউজিশিয়ান হলেন প্রীতম। প্রীতম কিন্তু ডিরেক্ট হাবিবের শিষ্য। প্রীতম যখন কিশোর ছিলেন তখন তিনি অনেকটা সময় কাটিয়েছেন হাবিবের স্টুডিওতে। হাবিবের কাছেই তার মিউজিকের হাতে খড়ি যাকে বলে, সেটা কিন্তু প্রীতমের ক্যারিয়ারের দিকে তাকালেই খুব ভালোভাবে খেয়াল করা যায়।
সেখান থেকে হাবিব ভাইয়ের সাথে আমার পরিচয় হয়। হাবিব ভাই আমাকে সেখান থেকে আসলে বরং তুলে এনে আজকে আমি যেখানে আছি আমার বাসা থেকে হাবিব ভাই আমাকে তুলে নিয়ে আসছে, সত্যি কথা বলতে।
প্রীতমের ক্যারিয়ার শুরুই হয়েছিল কুদ্দুস বয়াতির মতো ফোক সিঙ্গারের সাথে কোলাবোরেশন করে। ফোক এবং মডার্ন মিউজিকের দুর্দান্ত কম্বিনেশন ছিল আসো মামা হে গানটা। তারপর কোক স্টুডিওতে মালোমা এবং দেওরার মতো দুইটা আইকনিক গানও দিয়েছেন প্রীতম। এই দুইটা গানও সেই ফোক সঙ্গীতের সাথে মডার্ন মিউজিকের ফিউশন। এই জনরাটা বাংলায় শুরুই করেছেন হাবিব। আসলে বাংলা সঙ্গীতকে হাবিব কদ্দূর কি দিয়েছেন সেটা বলতে গেলে আরও এক দুই ঘন্টা বলা যাবে। তবে আসল কথা হচ্ছে হাবিবকে রিপ্লেস করার মতো কেউ এখনো আসেনি, ভবিষ্যতেও আসবে সেটাও একদম নিশ্চিত বলা যাচ্ছে না। বাংলা মিউজিক ইন্ডাস্ট্রিতে হাবিব নিঃসন্দেহে ওয়ান অ্যান্ড অনলি পিস। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ এতে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Until next time, tata.